Daily vlog. তো আমি আজকে নিরামিষ রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে ঝিঙে। তো গ্রীষ্মকালে তোমরা তো জানো যে ঝিঙেটা খাওয়া খুব উপকারী, ঝিঙে, লাউ এগুলো সব ঠান্ডা ঠান্ডা সবজি। তো এ দেখো ঝিঙেগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, ঝাল অনুযায়ী নিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী নেবে। আর এই যে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি এখানে। আর এখানে নিয়ে নিয়েছি করলা, করলাগুলো দেখো এইভাবে কাটা হয়েছে, এগুলো সেদ্ধ হবে। আর আম, কাঁচা আম, কাঁচা আমের টক করব। তো চলো কি কি বানাবো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। তো বন্ধুরা কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম হচ্ছে চেরা কাঁচা লঙ্কাগুলো। খুব হালকা রান্না, খেতেও ভালো আর শরীরও ভালো থাকবে, কারণ এই গরমে বুঝতে পারছি যতটা হালকা খাবে ততটাই শরীরের জন্য উপকারী। এরপর দেখো আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। তো ঝিঙেগুলো হালকা ভাজা ভাজা করবো, সামান্য একটু হলুদ দিলাম, একদম অল্প পরিমাণে দিয়েছি, হলুদ বেশি দিইনি। এরপর দিয়ে দিলাম হচ্ছে নুন স্বাদ মতো। এরপর ঢাকা দিয়ে দিলাম, একটু জল বেরোক, ঝিঙেটা তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি ততক্ষণে করলা সেদ্ধটা চাপিয়ে দেবো।
তো করলা সেদ্ধ খাওয়া তো অনেক উপকারী, তোমরা তো জানোই। তো এখানে আমরা করলাটা সেদ্ধ হতে দিয়ে দেবো। বেশি পরিমাণে জল দেবো না, কারণ যে কোনো জিনিসে যদি সেদ্ধ করে সে জলটা ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু তার পুষ্টিগুণটা চলে যায়। তো দেখো বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে জল নিয়েছি জাস্ট এটা সেদ্ধ হওয়ার জন্য। আর লোডশেডিং হয়ে গেল, তাই কারেন্টটা চলে গেল। তো এই যে শুধু জল নিয়েছি, একটু নুন দেবো, আর আমি এটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এদিকে সিম্পল লাঞ্চ থালি কিন্তু খুবই হেলদি, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে। তো এখানে দিয়ে দিলাম একটু নুন, পর ঢাকা দিয়ে দিলাম। এতে করে কি হবে, এটা সেদ্ধ হয়ে আসবে তাড়াতাড়ি। তো এখানে দেখো ঝিঙে থেকে জল বেরিয়েছে, তো ঝিঙের জলেই তো সাধারণত ঝিঙে সেদ্ধ হয়ে যায়, তোমরা তো জানো। তো বন্ধুরা, এরপর আমি দেখো এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু হালকা করে সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম আগে। তো আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে দিলাম, কারণ হচ্ছে আলুর মধ্যে তাহলে নুন ঢুকে যাবে। আর ঝিঙে থেকে যথেষ্ট পরিমাণে জল বেরোবে, তাতে করে ঝিঙে আলু সমস্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসটা একটু কম করে ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে কলাইয়ের ডাল করেছি বা উড়দ ডাল, তোমরা যেটাই বলবে। এই যে এটা আমি শুধু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, নুন আর হলুদ দিয়ে, কারণ এই ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, তার জন্য আমি আগের থেকে সেদ্ধটা করে রেখেছি।
তো এই যে দেখো, এটা হচ্ছে কলাইয়ের ডাল। তো গ্রীষ্মকালে কিন্তু এই ডাল খাওয়া খুব ভালো, এটা ঠান্ডা ডাল, পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। আর এই ডালটা না একদম পাতলা করে, যতটা পাতলা করবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তোমাদের হয়তো মনে হবে ডালটা অনেক পাতলা হয়েছে, এটা কিন্তু পাতলা করেই খায়, ঠিক আছে? তো দেখো এই যে আমি একদম পাতলা করে এটা সেদ্ধ করে রেখেছি, শুধু নুন আর হলুদ দিয়ে। তো এই ডালটা আমি কিভাবে কি করব তোমাদের সঙ্গে পোস্তটা হয়ে যাক তারপর শেয়ার করবো। তো এই ডালটার জন্য লাগবে হচ্ছে এই যে আমাদের মৌরি। তো বন্ধুরা একটুখানি সামান্য মৌরি নিলাম, অল্প একটুই দিলাম, খুব বেশি দেবো না, জাস্ট এটা ফ্লেভারের জন্য। এই ফ্লেভারটা যদি দেওয়া হয় বিউলির ডালে তাহলে খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে মৌরি দিয়ে দিয়েছি। আর মৌরির সাথে দেখো বন্ধুরা এই যে সামান্য এক টুকরো আদা দেব আর একটা কাঁচা লঙ্কা। এই তিনটে আমি একসাথে বেটে নেবো। এই তিনটে বাটলে না খুব সুন্দর গন্ধ বেরোয়, যেটা তোমার এই কলাইয়ের ডালের সাথে খুব ভালো যায়। তো চলো, আর এই ঝিঙে আলুর জন্য এই যে পোস্ত, এটা বেটে নেব। তো একসাথে অনেকগুলো রান্না, একদম হালকা রান্না, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে সেদ্ধ হচ্ছে যে করলাটা। তো চলো বন্ধুরা, কারেন্টটা চলে এসেছে, এগুলো হোক। দোলা দোলা বণিক লিখেছে মেয়ে। তো দোলা বণিক, তোমার এটার মানে তো আমি বুঝতে পারলাম না, thank you comment করার জন্য। তো চলো এখন আমি এখানে বাটনাগুলো বেটে নিই। তো খুব রোদ গরম পড়েছে বন্ধুরা, কালকে তো নববর্ষ গেল, নববর্ষের ভিডিও এখনও এডিট করতে পারিনি, তোমরা দুপুর দুটোর মধ্যে পেয়ে যাবে নববর্ষের ভিডিও, কালকে কি করেছি না করেছি সেগুলো। তো চলো আমি তো জানো শিলে বাটনা বাটি, জলটা নিয়ে আসি।
তো প্রথমে পোস্তটা বেটে নেবো, কারণ এই যে মৌরিটা বাটবো না, এটাতে শিলটাতে গন্ধ হয়ে যাবে, ওই ফ্লেভারটা আবার পোস্ততে ভালো লাগে না, তার জন্য আগে পোস্তটা বেটে নেবো।
তো এবার আমি মৌরিটা আদা কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি। তো এটা বাটবার সময় দেখো কত সুন্দর গন্ধ আসছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফ্লেভার। আর তোমরা তো জানো যে মৌরিটা কতটা ঠান্ডা, পেট ঠান্ডা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। মৌরি ভিজে জল সকালবেলা খালি পেটে খাওয়াও কিন্তু খুব ভালো এই গ্রীষ্মকালে, হজম করতে সাহায্য করে। তো দেখো আমি মৌরিটা বেটে নিলাম। তো বাটনাগুলো বাটতে বাটতে না ওইদিকে রান্নাগুলো হয়ে যায় আমার, এটা একটা সুবিধা হয় যদি কলের জলটা না আসে। আর যদি কলের জলটা চলে আসে রান্না করতে করতে তাহলেই হয়ে যায় মুশকিল, বাটনা বাটবো না কলের জল নেবো এরকম হয়ে যায়। তো হয়ে গেল, চলো আজ আর কিছু বাটবার নেই, আজকে নিরামিষ সব সব কিছুই তুলে নিলাম। চলো এবার যাওয়া যাক ঘরে।
তো বন্ধুরা দেখো এখানে আমার করলা সেদ্ধটা মনে হয় হয়ে গেছে। হুম তো দেখো এইভাবে যদি করলা সেদ্ধ করো, দেখো জলটা টেনে গেছে না, একদম জলটা টেনে গেছে, তাহলে সেদ্ধও হয়ে গেল। এটা এবার কি হবে না, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নেবো। আর এদিকে দেখি চলো পোস্তটা কতদূর হচ্ছে, এটাও সেদ্ধ হয়ে যাবে আশা করি। তো করলাটা নামিয়ে নিলাম, কারণ তোমাদের বললাম আমি করলাটা সেদ্ধ হয়ে গেছে। আর ভাতটা এক ফুট ফুটিয়েছিলাম, ভাতটা এবার ফুটিয়ে নামিয়ে নেবো। আর এখানে দেখো ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে, আর আলুটা তো আমি আগেই হালকা সেদ্ধ করে জল ঝরিয়ে রাখি, আলু সেদ্ধ হওয়া আছে। আর এই যে লঙ্কাগুলো দিয়েছিলাম ওগুলো একটু খুন্তিতে করে আমি দলিয়ে দিচ্ছি যাতে তরকারিটা একটু ঝাল ঝাল হয়। তো বন্ধুরা বিউলি ডাল, ঝিঙে পোস্ত, করলা সেদ্ধ, আমের চাটনি, গরমের এটা একদম স্পেশাল রান্না, কি বলো? তো চলো জলটা ফুটিয়ে নিতে হবে আগে। এর মধ্যে আমি পোস্ত জলটা দিয়ে দিলাম, কারণ তোমরা তো জানো যে পোস্ত দিয়ে ফোটাতে নেই বেশিক্ষণ। তো বন্ধুরা লাঞ্চ থালিটা যদি তোমাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো এই জলটা একটু ফুটিয়ে নিই। তো ভাতটা একটু ফুটিয়ে গেলে তারপর আবার যদি একবার ফুটানো হয় তাহলে কি হয়, গ্যাসটাও বাঁচে আর ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো বন্ধুরা ওটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ চলো আমি ডালটা রেডি করে নিই। তো তোমরা তো দেখলে যে আমি ওই যে মৌরি, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে আনলাম, ওটা আমি এই যে সেদ্ধ করা ডালটার মধ্যে দিয়ে দেবো। আর ডালটা কিন্তু এখনো হয়নি, ডালটাতে আর একটা তোমার ইয়ে দিতে হবে, ছকতে হবে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো এটা যে দেওয়া হলো না কাঁচাটা, এটা তো খুব সুন্দর গন্ধটা এলো। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিই। পোস্তটা নামিয়ে আমি এটাতে ফোড়ন দেব। আর বিউলির ডালের স্পেশাল ফোড়ন, ওটা কিন্তু এরকম নর্মাল ফোড়ন দেওয়া যায় না। কি স্পেশাল ফোড়ন দেবো সেটা তোমরা এক্ষুনি জানতে পারবে। তো দেখো এখানে আমার পোস্তটা হয়ে গেছে, জলটা মরে গেছে। এবার আমি এটাতে পোস্ত দিয়ে নামিয়ে নেবো। তো এখানে আমি পোস্ত দিয়ে দিলাম, পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো পোস্ত দিয়ে তো বেশিক্ষণ ফোটাতে নেই, তোমরা তো জানো, তোমাদেরকে আমি আগেই বলেছি। তো একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা, পোস্তটা হয়ে গেছে, এবার পোস্তটা আমি নামিয়ে নিই। তো ঝিঙের অনেক রেসিপি হয়, আজকে পোস্ত দেখালাম। যেহেতু বাংলাদেশে পোস্ত পাওয়া যায় না, তার জন্য আমি বাংলাদেশের ভাই বোনদের জন্য ঝিঙের একটা অন্য রেসিপি নিয়ে আসবো ফর সামার সিজন, গরমের দিনে খাওয়ার জন্য। ওটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো পোস্তটা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম এটাতে করলাটা ঢাকা দিয়ে দিলাম। আর করলার মধ্যে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, সামান্য অল্প একটু দেবো। আর এটা আমি একটু মেখে নেব।
তো আজকে দুপুরের এই বেঙ্গলি লাঞ্চ মেনু তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিও। করলা সেদ্ধ, এখানে ঝিঙে পোস্ত আর কাঁচা কলাইয়ের ডাল বা উড়দ ডাল। তো এখানে দেখো এবার আমি আমের চাটনিটা করে নেবো, আমের টক। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের উপর আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়েছি, বেশি তেল দিইনি। এরপর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা হোক ততক্ষণ দেখি ভাতটা হয়ে গেছে বোধহয়, নামিয়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, ভাতটা হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নিই। ততক্ষণ আমার এদিকে ফোড়নটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে যে কাঁচা আমগুলো। কাঁচা আমগুলো আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। ছোট ছোট আম এগুলো, কিন্তু খুব টক আছে, চাটনিটা ভালো হবে খেতে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে নুন স্বাদ মতো, আর সামান্য একটু হলুদ। পর নাড়াচাড়া করে নিচ্ছি। এই চাটনিটা কিন্তু পাতলা করে ঝোল ঝোল করে করবো, ভালো লাগে খেতে পাতলা ঝোল ঝোলটা। একটু জল দিয়ে দিলাম, আমটা সেদ্ধ হওয়ার মতো অল্প জল দিয়েছে। আমটা সেদ্ধ হয়ে যাক, ঢেকে দিলাম। এদিকে ভাতটা নামিয়ে নিই।
তো বন্ধুরা আমটা যতক্ষণ সেদ্ধ হবে চলো ততক্ষণ আমি এই যে ডালটা করে নিই। তো ডালটা তো নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তোমরা দেখলে। তারপর আমি মৌরি আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি ডালটাতে। এরপর আমি ডালটার ফোড়নটার ব্যবস্থা করে নিচ্ছি। চলো এখানে আমি হাতাতে করে ফোড়ন দিয়ে দেবো। এটা গরম হতে বসিয়ে দিই। তো বিউলির ডালটা ফোড়ন দেওয়ার জন্য দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর একটুখানি এই যে পাঁচ ফোড়ন নিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। আর এই যে বন্ধুরা হিং, এই হিংটা আমি দিয়ে দেবো ওর মধ্যে। তো পাতলা করে বিউলির ডাল, আদা কাঁচা লঙ্কা মৌরি বাটা দিয়েছি, আর এবার আমি হিং দিয়ে এটা ছোক দিয়ে দেবো। তো ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো দুদিকে রান্নাটা আমি কত তাড়াতাড়ির মধ্যে করে নিলাম দেখো। এখানে আমি এবার ডালটা ছোক দিয়ে দেবো। এরপর রেডি হয়ে গেল দেখো আমাদের পাতলা করে কলাইয়ের ডাল। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে আর খেতেও খুব ভালো হয়। আর চলো এবার দেখি আমটা সেদ্ধ হলো কিনা।
তো আমটাও সেদ্ধ হয়ে গেছে, কচি আম যেহেতু খুব কম সময়ের মধ্যে হয়ে গেছে। তো আমি একটু না মিষ্টি ছাড়া তুলে রাখবো, তারপর আমি এটাতে মিষ্টি দেবো, কারণ বুবলার বাবা তো সুগার আছে তোমরা জানো, তো মিষ্টি দেওয়া আম চাটনি খাবে না, তো একটুখানি এরকম টুকরে রাখি আমি। তো এটা আমি শুধু নুন দিয়ে যে তুলে রাখলাম আমের টকটা, আর এটাতে আমি গুড় দিয়ে দেবো। তো আমের চাটনিটা কিন্তু চাটনির মতো একদম হবে না, একটু ঝোল ঝোল হবে, তবে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এরপর দেখো আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিলে কালারটাও চেঞ্জ হয়ে যায়, সুন্দর লাগে। তো এরকম করে আমের ঝোলটা খেলে পরে গলায় লু লাগে না গ্রীষ্মকালে। তো তোমরাও এরকম ভাবে আমের ঝোল ঝোল টক করে খেও, কারণ এখন তো একটু হিটটা বেশি দিচ্ছে, লু লাগার ভয়টা থাকে। যারা বাইরে কাজ করো, স্কুলের ছোট ছোট বাচ্চা বলো বা বড়রা যারা ডিউটি থেকে আসতে হয় রোদে গরমে, তাদের জন্য কিন্তু এই আমের ঝোলটা খুব উপকারী। তো বন্ধুরা আজকে আমার নিরামিষ লাঞ্চ থালি এটাই ছিল, আমের টক ঝোল, এদিকে বিউলির ডাল, আর এই যে করলা সেদ্ধ আর পোস্ত। যদি ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিও।